স্বাস্থ্য টিপস আজকে কি আছে? মাথা ব্যথা অনেকের জন্যই অস্বস্তিকর একটি সমস্যা। এটি নিয়মিত হয়ে উঠলে জীবন যন্ত্রণাদায়ক হয়, মনকে ব্যাহত করে, অনেক কাজকর্ম হয় না। কিছু অভ্যাস আছে যা ত্যাগ করলে বা পরিবর্তন করলে মাথা ব্যথার ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। এখানে কিছু সাধারণ অভ্যাস তুলে ধরা হলো যা ত্যাগ করলে আপনার মাথা ব্যথা কমতেই পারে এবং সমস্যা কম হতেই পারে। তাহলে প্রথম হলো অপর্যাপ্ত ঘুমের জন্য মাথা ব্যথা হয়। তাহলে আপনাকে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা একটানা ঘুমাতে হবে। ওকে, নেক্সট ওয়ান হলো অতিরিক্ত ক্যাফেইন গ্রহণের অভ্যাস বন্ধ করুন, অর্থাৎ সিগারেট, তামাক এই জাতীয় জিনিস খাওয়া বন্ধ করবেন, তাহলে আপনার ক্যাফেইন যাবে না, মাথা ব্যথা কম থাকবে। পানি শূন্যতা এড়িয়ে চলুন, প্রচুর পানি খাবেন যদি আপনার মাথা ব্যথা থাকে। অবশ্যই অনেক পানি খাবেন, সাত আট গ্লাস পানি খান, দেখবেন অনেক ভালো লাগবে। অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস ত্যাগ করুন। আর মাথা ব্যথার জন্য ঠান্ডা সেক দিন, এখানে নারকেল তেল রসুন দিয়ে ঠান্ডা সেক দেবেন এবং আমাদের যে এক্সারসাইজগুলো আছে এক্সারসাইজগুলো করবেন। তবে আমি এবং আমার টিমের সদস্য আমরা মাথা ব্যথার জন্য তাৎক্ষণিক রুগী আসলে তাৎক্ষণিক তাদেরকে কি করি, তাদের অ্যাসেসমেন্ট করে আমরা বের করি যে কেন মাথা ব্যথা হচ্ছে এবং কি করলে আল্লাহ পাক ভালো করতেই পারেন।